আমি এতদিন পর্যন্ত বৃষ্টি প্রীতমকে নিয়ে যে কটা ভিডিও করেছি প্রত্যেকটা ভিডিও পজিটিভ ওয়েতে করেছি, বাট আজকে বোধহয় আমি সেটা করতে পারবো না। কারণ দেখো, একজন ক্রিয়েটার হিসাবে যেমন এখানে কাজ করছি, ঠিক তেমনি যখনই বৃষ্টির চ্যানেলটা ভিজিট করছি একজন ভিউয়ার্স হিসাবে, সেক্ষেত্রে আমি উত্তর পাওয়ার যোগ্য এবং আমি মনে করি যে প্রীতম বৃষ্টি উত্তর দিতে বাধ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও, একটা নয় বহু কমেন্ট এরকম প্রচুর এসছে, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো বলে আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি। তোমরা বহুদিন ধরে বৃষ্টি প্রীতমকে একই কথা জিজ্ঞেস করছো, বাট ওরা কোনো উত্তর দিচ্ছে না বলে তোমরা আমার কাছে এসেছো, আমার কাছে উত্তরটা চাইছো, আর আমি অ্যান্সারেবল আমার ভিউয়ার্সদের কাছে। দেখো, আজকে আমরা যারা এই ওয়াইটিটাকে প্রফেশনাল ওয়েতে দেখি, যাদের কাছে আমরা আমাদের কাছে মানে এটা যখন প্রফেশন হয়ে ওঠে যে এখান থেকে আমরা ইনকাম করে আমাদের সবটুকু অতিবাহিত করব, সবটুকু চালাবো, তখন সেক্ষেত্রে এই যে এই যে প্ল্যাটফর্মটা, এখানে ভিউয়ার্স ছাড়া কোনো কাজ নেই। তোমরাই হচ্ছে আমাদের সবকিছু, তোমাদের দৌলাতে আমাদের সেই পয়সাটা আসছে। সেখানে সবকিছু হাইড করা, লুকোনো কিংবা মিথ্যে দিয়ে সবটাকে ধামাচাপা দেওয়া যায় না, বা মিথ্যে বলে এখান থেকে আর্ন করাটা যদি সেটা ধরা পড়ে যায়, চুরিবিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা, ধরা যখনই তুমি পড়ে যাবে তখনই তুমি অ্যান্সারেবল ভিউয়ার্সদের, প্রত্যেকটা ভিউয়ার্সদের কাছে যে তুমি কেন এটা করেছো, কারণ ভিউয়ার্সদের জন্যই তোমার পয়সাটা এখান থেকে আসছে। আর তোমাদের এখন পয়সার প্রয়োজন, সেটা আমি বহুবার বলেছি, সত্যি আজকে পয়সার খুবই প্রয়োজন। আর পয়সার জন্যই ভিউয়ার্সরা কিন্তু বারবার তোমার কাছে যাচ্ছে, তোমাদের চ্যানেলগুলোকে ভিজিট করছে এবং সেখান থেকে যে রেভিনিউ আসছে সেটা দিয়ে তোমাদের প্রয়োজনীয় যেটা প্রয়োজন, ট্রিটমেন্ট বলো বৃষ্টির, তোমাদের সাংসারিক যা যা প্রয়োজন সবটা মিটছে। সুতরাং সেখানে তোমরা কোনোভাবেই বা তোমরা বা আমি ক্রিয়েটার হিসেবে কোনোভাবেই দর্শককে বোকা বানাতে পারি না। দর্শক কিন্তু সব বোঝে, আমাদের থেকেও দর্শক অনেক বেশি ইন্টেলিজেন্ট, অনেক অনেক বেশি। যার কারণে আমি আগেও বলেছি, এখনো বলছি, সময় নষ্ট করে তা নেট খরচ করে আমাদেরকে ভিডিওতে তারা ভিউজ হিসাবে আসে এবং আমাদেরকে সেই জায়গা পর্যন্ত নিয়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা অন্যরকম ভিডিও তো শুরু করবো, চলো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পাশের বেল বাটনটিকে প্রেস করে রেখো, যাতে যখনই ভিডিও নিয়ে আসবো নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আমার কথায় কোনো ভুল থাকলে কমেন্টস অবশ্যই করো, ভুল হোক বা ঠিক হোক। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে আমার যে মেন পয়েন্টস, ফ্ল্যাট রহস্য তো আমি উন্মোচন করবই। যে ফ্ল্যাটটাকে প্রীতম বলছে এটা আমাদের বাড়ি, লক্ষ্মীর পা পড়লো, আমরা তো সবটাই দেখেছি, তোমরাও দেখেছো। যে ফ্ল্যাটটাকে ওরা দাবি করছে ওদের ফ্ল্যাট, অ্যাকচুয়ালি কি ফ্ল্যাটটা প্রীতমের নাকি এই ফ্ল্যাটের পেছনে অন্য কোনো কিন্তু আছে, সেটা তো আমি তোমাদের কাছে আজকে ক্লিয়ার করব। যে ফ্ল্যাটটাতে বৃষ্টি থাকতো প্রীতমের সঙ্গে বিয়ে হওয়ার আগে, সেই ফ্ল্যাটটা নিয়ে এখন কোনো কথা কেন আসছে না? সেই ফ্ল্যাটটা কার ছিল? যদি ফ্ল্যাটটা বৃষ্টির বাবা বৃষ্টিকে দিয়ে থাকে, তাহলে সেই ফ্ল্যাটে ওরা দেখাচ্ছে না কেন বা যাচ্ছে না কেন, কিংবা ওরা যখন শিলিগুড়িতে গেল এত কিছু করলো, ও এত অসুস্থ, তাহলে কলকাতা থেকেও ট্রিটমেন্টটা আরো বেশি ভালো হতে পারতো, কেন আসলো না, ফ্ল্যাটটা সেই ফ্ল্যাটটাই বা কার ছিল, সবটাই তোমাদেরকে বলবো। বৃষ্টির যে সমস্যাটা এখানে প্রীতম বারবার দেখাচ্ছে, বারবার তুলে দেখাচ্ছে, বৃষ্টির তো প্রবলেম আছেই, সেই প্রবলেমটা যতটা দেখাচ্ছে সত্যি কি ততটা সমস্যায় আছে বৃষ্টি, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। বৃষ্টির এক্সাক্ট কি হয়েছে সেটাকে কেন বলছে না, বাকি সব বলছে, নিরানব্বই পার্সেন্ট দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি ওয়ান পার্সেন্টে কেন আটকে রেখেছে প্রীতম, কি কারণে আটকে রেখেছে, এটাই কি শুধুই পয়সার জন্য, শুধুই ভিউজ ভিউজ খেলা, সেটাও ক্লিয়ার করব। তোমাদেরকে একটা কথা শুধু শুরুতে বলতে চাই, ভিডিওটা পুরোটা দেখো, হাফ দেখে বা টাইটেল থাম্বনেল দেখে অনেক মানুষই আছে যারা কিনা কমেন্ট করে বেরিয়ে যায়, অনেক আজে বাজে কমেন্ট করে। সেটা না করে যদি ভিডিওটাকে টাইটেল থাম্বনেল দেখে ঢুকবে মনেই করে থাকো তাহলে পুরোটা দেখো, আর যদি মনে করো না এখানে ন্যাকামি আছে, ধান্দাবাজি ব্যবসা করতে আবার বৃষ্টিকে নিয়ে বসে পড়েছে, তাহলে আর ঢুকো না, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তাহলে আর ঢুকো না, কারণ নেগেটিভ কমেন্টস করো না। অনেক কষ্ট করে একটা ভিডিও দিতে হয়, অনেক জায়গা থেকে ইনফরমেশন নিতে হয় এবং সেই ইনফরমেশনে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যতা রেখেই এখানে দিতে হয়, তবেই তোমরা আসো। কারণ তোমাদেরকে মিথ্যে বললে আমার চ্যানেলটা দুদিন চলবে, তারপর আর কোনোদিনও চলবে না। তাই সেই কারণে বলছি নেগেটিভ কমেন্টস করার আগে ভিডিও ভালো করে দেখো, যদি ভালো না লাগে তখন নেগেটিভ কমেন্টস করো, আর যদি টাইটেল থাম্বনেল দেখেই কমেন্টস করবে মনে করো তাহলে ভিডিও দেখার দরকার নেই, কিংবা ধান্দাবাজি ব্যবসা তো করছি, ব্যবসা করতেই বসেছি, বৃষ্টি এখন আমার কন্টেন্ট, তো তোমাদের কথায় অনেক কিছু, যাই হোক সেটা নিয়ে আমি বদার নই, তো সেটাই বলছিলাম। যাই হোক চলো মেইন টপিক্সে ফিরে যাই, বেশি কথা বলবো না, আমিও খুব ব্যস্ত। তো যেটা বলতে চাইছিলাম প্রথমেই বলি যে আজকে ভিউয়ার্সরা বৃষ্টিকে ভালোবাসে, এখন যদিও চ্যানেলটা বৃষ্টির হলেও বৃষ্টি কাজ করতে পারছে না, কাজ করছে প্রীতম, বৃষ্টি অসুস্থ আছে আমরা জানি, এবং শুধু অসুস্থ নয় খুবই গুরুতর অসুস্থ আছে। দেখো আমরা এইটুকু বুঝি, আমাদের সেন্স অফ হিউম্যানিটি থেকে আমরা এইটুকু বুঝি যে দীর্ঘদিন ধরে মাথায় যদি কারো ক্লটিং থাকে সেটা কি হতে পারে, সেটা কি পর্যায়ে যেতে পারে। ওদের মুখ থেকে আমাদের এক্সাক্টটা শুনতেই হবে এরকম কোথাও লেখা নেই যে ওরা না বললে আমরা বুঝতে পারবো না বৃষ্টির ঠিক ওটাই হয়েছে বা ওটা হতে পারে, ওরা বলেনি, কিন্তু আমাদের সেন্স অফ হিউম্যান এটা বলে যে ওটা থেকে এটা হতে পারে, কিন্তু হয়েছে আমি সেটা একবারও বলছি না। এবং সেখান থেকে যে মানুষ ভালো হতে পারে না, এখন অনেক অনেক অ্যাডভান্স টেকনোলজি অনেক কিছু থেকে ভালো হতে পারে, এরকম প্রচুর আমাদের আশেপাশেও দেখি সমস্ত কিছুরই। একটা আমি ওই ধরনের কোনো স্পেসিফিক রোগ বলছি না, যে কোনো রোগ যে কোনো সমস্যা ফার্স্ট স্টেজে ধরা পড়লে তার কিন্তু ইমপ্রুভমেন্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি সে ওখান থেকে সার্ভাইভ করতে পারে। তো এক্ষেত্রে ওদের স্টেজটা কি কিংবা এক্স্যাক্ট ওটাই হয়েছে কি না সেটা তো ওরা বলছে না, ক্লটিং আছে, ক্লটিং থেকে এটা হতে পারে, তোমরা সেটা বুঝে নাও, এবং টাইটেলও এমনভাবে দিচ্ছে যাতে বোঝা যাচ্ছে সেই দিকটাতে ইঙ্গিত করছে, বাট ওরা মুখে কিছু বলছে না।
এই প্রসঙ্গে আসছি আমি। তো আগে বলি তোমাদেরকে যে ফ্ল্যাট রহস্যটা তোমরা তো দেখেছো ভেরি রিসেন্ট ওদের সব ভিডিওতে শিলিগুড়ি থেকে দুর্গাপুরে শিফট করলে, এটা আমরা অনেকদিন ধরে বলে আসছিলাম, চাইছিলামও যে আপনজনদের কাছে থাকুক। দেখো মনোমালিন্য হতেই পারে, আজকে কোনো একটা কারণে বৃষ্টির সঙ্গে বৃষ্টির বাবা মার একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল, মনোমালিন্য হয়েছিল, সেটা রিজনটাও তোমরা জানো। বৃষ্টির এরকম একটা হতকারিতা সিদ্ধান্ত হয়তো ওর বাবা মা মেনে নিতে পারেনি। কোনো বাবা মা তার সন্তানের খারাপটা চায় না, বৃষ্টির বাবা মাও চায়নি, সেই কারণেই চেয়েছিল একটা ভালো জায়গায় পাত্রস্থ করতে। তারা তখন যেটা বুঝেছে কার ভেতরে কি আছে, আমার ভেতরে কি আছে, তুমি ওখান থেকে ক্যামেরার ওপাশ থেকে কিন্তু বুঝতে পারবে না তোমার ভেতরে কি আছে, তুমি কমেন্টে কি করছো, তুমি কেমন মানুষ, আমি এপাশ থেকে বুঝতে পারবো না। সেক্ষেত্রে বৃষ্টির বাবা মা বুঝতে পারেনি বৃষ্টিকে যার কাছে বিয়ে দিয়েছে সেই মানুষটা এতটাই অসভ্য নোংরা, সেটা তো তোমাদের আমি বলেছি, সবটাই ক্লিয়ার করেছি, নতুন করে একই কথা বারবার বলতে আর চাই না। তো সেখানে বৃষ্টি থাকতে পারেনি, চেষ্টা করেও পারেনি, বেরিয়ে এসেছে। যাই হোক, বেরিয়ে আসার পর ও ফ্ল্যাটে ছিল এবং ওর ফ্ল্যাটের সেই জীবনযাত্রা, আমরা ওর চ্যানেলটাকে দেড় দু বছর ধরে চিনি। এর আগে ওর একটা চ্যানেল ছিল, সেটা ও নাকি টিকটক থেকেই এসেছে, যদিও তখন আমি দেখতাম না। এর আগেও নাকি ওর চ্যানেল ছিল, সেটা ডিলিট হয়ে গেছে, তোমরাই আমাকে কমেন্টস করেছিলে। যাই হোক, তখনও আমি দেখিনি বৃষ্টির এই অপরাজিতার সংসার থেকে আমি বৃষ্টিকে চিনি, এবং যখন থেকে আমি বৃষ্টিকে চিনি তখন থেকে কিন্তু বৃষ্টির কোনো আর্নিং এখান থেকে ছিল না, আর বৃষ্টির চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম ছিল। কারণ এখানে রয়্যালিটির সঙ্গে তুমি যদি অনেস্টির সঙ্গে এবং নোংরামি না করে এখানে দাঁড়াতে চাও ওই প্ল্যাটফর্মে, তোমার পায়ের মানে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, তোমার সব এক জায়গায় হয়ে যাবে। অত সহজ না বাবা সোশ্যাল মিডিয়ায় দাঁড়ানো। কেউ নোংরামি করে দাঁড়ায় তারা দাঁড়িয়ে যেতে পারে, কেউ মিথ্যে দিয়ে দাঁড়িয়ে যেতে পারে, আবার কেউ আছে যারা কিনা ধরো একটা সফট কর্নার নিয়ে দাঁড়ায়, যাদের এরকম কোনো স্টোরি থাকে, এরকম কিছু থাকে। তো বৃষ্টিকে দেখো, কথাগুলো শুনতে তোমাদের খারাপ লাগলেও তোমরা আমাকে প্রশ্ন করেছো, সেই প্রশ্নের উত্তর আমাকে দিতেই হবে। বৃষ্টির চ্যানেলটা ডেইলি লাইফস্টাইল, ওখান থেকে আমি অনেক কিছু শিখতাম, আমার ভালো লাগতো, বিশেষ করে ভালো লাগতো এই কারণে যে একটা মেয়ে লাইফে এত স্ট্রাগল করছে, এত কষ্ট করে এসে আজকে নিজের ছেলেকে নিয়ে আছে এইভাবে, তো সেখান থেকে চেষ্টা করছে। বৃষ্টি তখনও কিন্তু অনলাইনে একটা কাজ করতো, এবং বৃষ্টি তখন বলেছিল বৃষ্টি যে আগের ফ্ল্যাটে থাকতো, যে ওই ফ্ল্যাটটা নাকি ওর বাবার দেওয়া। যাই হোক, পরবর্তীতে আমরা বৃষ্টি নিজের মুখে এটা নিয়ে কোনো কিছু না বললেও পরবর্তীতে আমরা জানতে পেরেছি ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি কোথা থেকে এসেছে, কার, সেটা বলছি। তো বৃষ্টিকে কিন্তু আমরা সেই জায়গা থেকে ভালোবেসেছি যে ও এতটা স্ট্রাগল করছে, কষ্ট করছে, ওর লাইফটা একটা প্যাথেটিক লাইফ, সেটা কিন্তু ও এখানে ক্যামেরার সামনে ওপেন করেছিল যে ওর জীবনে কি কি ঘটেছে, এবং সেটাকে আমাদের মনকে ছুঁয়ে গেছে যে মেয়েটা কষ্ট করেছে। সেই জায়গা থেকে আস্তে আস্তে বৃষ্টিকে ভালোবাসা। বৃষ্টি অসুস্থ হওয়ার আগে পর্যন্ত কিন্তু বৃষ্টির চ্যানেলটা ওই জায়গায় ছিল না, বৃষ্টির চ্যানেলটা ওই জায়গায় এসেছে বৃষ্টি অসুস্থ হওয়ার পরে, বৃষ্টি ভাইরাল হওয়ার পর। বৃষ্টি কিন্তু পেমেন্ট এই অসুস্থ হওয়ার পরেও যে পেমেন্ট পেয়েছে তা না, যখন থেকে বৃষ্টির চ্যানেল ভাইরাল হয়েছে তারপর থেকে বৃষ্টির আর্নিংটা এসছে। বৃষ্টিও আমার মনে হয় অসুস্থ হওয়ার পরে একটা বা দুটো পেমেন্ট পেতে পারে, সেটাও খুব কম, কারণ বৃষ্টি নিজের মুখেই বলেছিল তখন তো টুকটাক বৃষ্টি ভিডিও করতে পারতো, যখন খুব খারাপ কন্ডিশনে আসলো তখন থেকে আর বৃষ্টি ভিডিও করতে করতে পারছে না, তার আগে পর্যন্ত বৃষ্টি ভিডিও করতো। তো সেখান থেকেই আমরা ভিডিও টু ভিডিও করি, সেটা তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো।
এবার এই বৃষ্টির চ্যানেলটা ভাইরাল কিন্তু বৃষ্টির একা দৌলতে কোনোভাবেই সম্ভব ছিল না, টোয়েন্টি পার্সেন্টও ছিল না। যারা আমাদেরকে খারাপ বলে এই আমাদের মতো মানুষদের জন্যই হয়েছে। আর আমরা এটা করতে চেয়েছি, একটা মানুষ এত কষ্ট করেছে শুধু তাই না, তার এরকম একটা স্টেজের ওপর দিয়ে যাচ্ছে, তাকে সুস্থ হতেই হবে। মনে প্রাণে চাই, এখনো চাই, ইন ফিউচারে চাইবো। এবং যেখানেই দেখি, বিশেষ করে এই ফিল্ডে যখন কাজ করি, কারো খারাপ কন্ডিশন দেখলে তাকে নিয়ে কথা বলতে চেষ্টা করি। এবার যেহেতু বৃষ্টি বেশি ভাইরাল হয়ে গেছে, সবাই কিন্তু ভাইরাল হয় না, আমি কালকেও একটা ভিডিও দিয়েছি, তার কন্ডিশনও কিন্তু বৃষ্টির থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ তার থেকে বৃষ্টির থেকেও বেশি খারাপ। বৃষ্টির তো একটা সাপোর্ট আছে, বৃষ্টির বাবা মা পাশে আছে, তারা কিছুটা হলেও সাহায্য করছে। বৃষ্টির আরো একটা সাপোর্ট আছে, বৃষ্টির চ্যানেল দাঁড়িয়ে গেছে, সেখান থেকে ভালো একটা যেটুকু হোক একটা অ্যামাউন্ট আসছে, সেটা দিয়ে ওদের চলে যাচ্ছে, কারো কাছে হাত পাততে হচ্ছে না। কালকে যাকে নিয়ে ভিডিও করেছি তার কিন্তু কিচ্ছু নেই, কিচ্ছু না, সে কিন্তু একদম জিরো, সে খেতেও পাচ্ছে না, তার খাবারটুকু জোটানোর মতো কিছু নেই। স্বামীর চিকিৎসা তো দূরস্থ, স্বামীর ওষুধ তো দূরে থাক, তার মেয়েটাকে পড়াশোনা করাবে কি করে, কি দিয়ে, সেটারই কোনো ঠিক ঠিকানা নেই, তার ভিক্ষা চাইতে হচ্ছে রীতিমতো বলতে পারো, সে কিন্তু দাঁড়াচ্ছে না। তাই সবাই ভাইরাল হয় না। একটা কথা আছে জানো তো, স্টার ডম বলে একটা কথা আছে, এই সোশ্যাল মিডিয়ায় না দাঁড়াতে গেলে যে কোনো কাজে এইটা এটাকে এটাকে ফেভার করতে হয়, সবার কিন্তু এটা ফেভার করে না। অনেকেই আছে ক্যান্সার পেশেন্ট, অনেকে আছে, আমি কিন্তু এটার সাথে বৃষ্টিকে তুলনা করছি না, একটা রেফারেন্স দিচ্ছি। আমি কিন্তু একবারও বলছি না বৃষ্টির এটাই হয়েছে, আমি জাস্ট তোমাদেরকে বলছি অনেক ক্যান্সার পেশেন্ট আছে যারা কিনা ওয়াইটিতে বলে আমার এই কন্ডিশন ওই কন্ডিশনে আছি, তারা কিন্তু দাঁড়াতে পারে না, কিছুই পারে না, পাঁচশো হাজার ভিউজও হয় না। তাই জন্যই বলছি এটা হচ্ছে লাকের ওপরে। তো এটা জাস্ট একটু বোঝানোর জন্য বললাম। তো সেক্ষেত্রে আমরা যতটুকু চেয়েছি বৃষ্টির ক্ষেত্রে ততটুকু আমার মনে হয় সাকসেসফুলি করতে পেরেছি। এইবার বৃষ্টির ফ্ল্যাটটা বৃষ্টি বলেছিল বৃষ্টির বাবা কিনে দিয়েছে। বৃষ্টি প্রীতমের সঙ্গে বিয়ে হওয়ার আগে যে ফ্ল্যাটে থাকতো ওর বাচ্চাকে নিয়ে, প্রত্যেকটা ভিডিও দেখতাম। পরে জানা যায় ওই ফ্ল্যাটটা বৃষ্টির যে এক্স হাজবেন্ড, সেই হাজবেন্ড আর বৃষ্টির বাবা দুজনে শেয়ারে কিনেছিল। আমার মনে হয় শেয়ারের অংশটা এক্স হাজবেন্ডের বেশি ছিল বলে ওই ফ্ল্যাটটা বৃষ্টিকে তড়িঘড়ি ছেড়ে দিতে হয়েছে। না হলে হয়তো প্রীতমকে বিয়ে করার পরে যদি না মনে চাইলে ওরা নাই থাকতে পারতো, প্রীতম ভাবতেই পারতো আমি শ্বশুরের প্রপার্টিতে থাকবো না। কিন্তু যদি ফ্ল্যাটটা ওর বাবারই দেওয়ার হবে, মানে বাবারই হয়ে থাকবে, তাহলে কখনো না কখনো, ওরা তো সবসময় অসুস্থ ছিল না, তার আগেও বেশ অনেকগুলো মাস কেটেছে প্রীতমের সঙ্গে, তো কখনো কখনো হয়তো ওই ফ্ল্যাটে আসতে পারতো, কারণ ফ্ল্যাটে প্রচুর জিনিসপত্র অনেক কিছু রয়েছে, তো সেগুলোর জন্য হয়তো দেখতে আসলো বা ঘুরতে আসলো, কোনোদিন আর ওটাতে নিয়ে কিন্তু কোনো আপডেট আসেনি। আর তার থেকেও বড় কথা, সত্যি সত্যি ফ্ল্যাটটা বৃষ্টি ছাড়তে বাধ্য হয়েছে, কারণ ওখানে ওর ও বলছে, মানে আমি শুনেছি ওর বাবা আর হাজবেন্ড শেয়ারে দিলেও আমার মনে হয় হাজবেন্ডের শেয়ারটা অনেক বেশি ছিল। কেননা তোমরা আমরা যারা কলকাতার আশেপাশে থাকি, আর বিশেষ করে যারা প্রপার কলকাতায় থাকে, তোমরা তো জানোই যে একটা গড়িয়ার গড়িয়া ছিল ফ্ল্যাট, সাউথ সিটি মলের কাছাকাছি, তো সেখানের মতো জায়গা থ্রি বিএইচকে একটা ফ্ল্যাটের মানে দাম কত হতে পারে, কত দাম হতে পারে, এটা কিন্তু চারটিখানি কথা না। আর বৃষ্টির বাবা মার আমার যতটুকু দেখে মনে হলো অতটা অর্থ সম্পন্ন নয় যে একটা ফ্ল্যাট মেয়েকে ওইভাবে কিনে দিতে পারে, আমার মনে হয় না। তাছাড়া এই কথাটা তো জানাই কথা যে ওটা শেয়ারে ফ্ল্যাটটা কেনা ছিল। তো সেখানে আমার দাঁড়িয়ে যেহেতু আমরা জানি বৃষ্টির এক্স হাজবেন্ড প্রচুর মানে অর্থসম্পন্ন মানুষ, তার অনেক অর্থ আছে, তো সেই কারণে হয়তো মেবি তার পার্সেন্টেজটা বেশি, কিংবা হয়তো সেই পুরোটা কিনেছে। পুরোটা অ্যাসিওর করে বলতে পারছি না যে সেই পুরোটা কিনেছে কিনা, তবে জানি এটুকু শেয়ারে কিনেছে। আমার মনে হয় শেয়ারটা ওর এক্স হাজব্যান্ডেরই বেশি ছিল। এই একটা পার্ট আমি তোমাদের ক্লিয়ার করে দিয়েছি। সেকেন্ড পার্টটা তোমাদের সঙ্গে আসি। এখন যে ফ্ল্যাটটা তোরা গেছে দুর্গাপুরে, তো সেই ফ্ল্যাটটা কি প্রীতম বলছে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। তো প্রীতম যতই বলুক নিয়ে আসলাম, তোমরা যারা দেখেছো জানো বুঝতে পারছো তাদের কথা আলাদা, যারা বুঝতে পারছো না একটু পাস্টের ভিডিওগুলো দেখো। বৃষ্টির এই প্রীতমের সঙ্গে বিয়ে হওয়ার আগের ভিডিওগুলো একটু দেখো, একটু দেখো। তখন কিন্তু বৃষ্টি ওই যখন ওই কলকাতা ফ্ল্যাটে থাকতো গড়িয়া, ওই ফ্ল্যাট থেকে একবার সবকিছু প্যাকেট করে নিয়ে ও দুর্গাপুর চলে গেছিলো বাবা মার কাছে, এবং তখনও ভাড়া খুঁজছিল। তখন কিন্তু ওর এক দাদার সঙ্গে বৃষ্টি কিন্তু এই ফ্ল্যাটটা দেখিয়েছিল, ফ্ল্যাটে এসেছিল। তোমরা একটু ভালো করে দেখো, সেম ফ্ল্যাটটাই কিন্তু বৃষ্টি দেখিয়েছিল এবং বলেছিল এটা ওর কাকার ফ্ল্যাট, ও এখানে থাকতে পারে, কোনো টাকা পয়সা লাগবে না। সেই ধরে আমি বললাম, আমার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না যে এটা প্রীতমের ফ্ল্যাট নিজস্ব বা প্রীতমের বাড়ি। ভুল হতে পারি, তবে ভুলের পরিমাণটা আমার মনে হয় টু পার্সেন্ট আর নাইনটি এইট পার্সেন্ট আমি ঠিকই বলছি, অ্যাসিওর হয়েই বলছি, এটা আমি অ্যাসিওর হয়েই বলছি, সেটা গ্যারান্টি তোমাদের দিতে পারি। যাই হোক, এই এইটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম যে ফ্ল্যাট রহস্যটা আমার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না ওটা প্রীতমের। এখন এটাও হতে পারে যে ওরা হয়তো ওখান থেকে কিনে নিতে পারে, বা কিনে নেওয়ার তো এখন পসিবল না, এখন যে বৃষ্টির কন্ডিশন, হয়তো ইনস্টলমেন্টে নিচ্ছে বা এরকম কোনো এগ্রিমেন্ট হয়েছে যে ওরা ওটা নিয়ে নেবে, যার কারণে প্রীতম বলতে পারে এটা আমার, বলতেই পারে, কারণ আমি একটা প্রপার্টি নিতেই পারি, কিনতেই পারি, আর আমার কাকার বলে সে বিক্রি করবে না এরকম কোনো মানে নেই। তবে যতটুকু দেখেছি, ভিডিওটা ভিডিও করছি, যতটুকু দেখেছি ওর ভিডিওতে, ওটা ওর কাকার, বৃষ্টির কাকার ফ্ল্যাট গেল। তখন কিন্তু পুরো ফ্ল্যাটটা রং করা ছিল না, কিছুটা ছিল, এখন আরো রং টং করে এটা ঠিকঠাক করা হয়েছে। কারণ ফ্ল্যাটটা দেখলে তোমরা বুঝতে পারবে ফ্ল্যাটটা কিন্তু আগে সেইভাবে ইউজ হয়নি, ফ্ল্যাটটা ছিল ওইভাবে তৈরি করা। আর যাই হোক, এটা তো একটা পার্ট গেল। এবার তোমাদেরকে আরেকটা কথা বলছি, তোমরা অনেকেই কমেন্টস করছো আমার কমেন্ট সেকশানে এসে, প্রত্যেকটা কমেন্টসেরই উত্তর আমি দিয়েছি, প্রত্যেকটা কমেন্টসে আমার কমেন্ট সেকশানে এসছে যে বৃষ্টির কি হয়েছে সেটা বলছে না, অথচ টাকা তো আমরা ভিউয়ার্সরাই দিচ্ছি। অবশ্যই অবশ্যই আমি একটা চ্যানেল খুলে বসে আছি, কোনো ভিউ নেই, কি লাভ সেই চ্যানেলে, কি আসবে? আর চ্যানেলটা যখন আমার প্রফেশন, এটা থেকেই যখন আমার সবটুকু চলে, তখন ভিউয়ার্সরাই আমার সেই জায়গা, টাকাটা আমাদেরকে ভিউয়ার্সরাই দিচ্ছে, একশো ভাগ সত্যি ভিউয়ার্সরাই দিচ্ছে। তো সেখানে কেন বলছেন ওর কি হয়েছে? হ্যাঁ দেখো, আজকে আমি যখন অসুস্থতা দেখিয়ে লাখ লাখ ভিউজ কামাচ্ছি, অসুস্থতার জন্য এখান থেকে পয়সা নিচ্ছে, সেই পয়সা যখন আমার ট্রিটমেন্ট হচ্ছে, বাকি সবটা চলছে, তখন ভিউয়ার্সদের জানার রাইট আছে সম্পূর্ণ যে কি হয়েছে।
ভিউয়ার্সরা যখন তোমার পাশে দাঁড়াচ্ছে সব দিক থেকে, কারণ এই পয়সা ছাড়া কিচ্ছু হবে না, জগৎ ফাঁকা, পয়সা ছাড়া তুমি কি করে চিকিৎসা করবে, সেখানে তুমি অবশ্যই অ্যান্সারেবল যে তোমার ওয়াইফের মানে বৃষ্টির কি হয়েছে সেটা কোনোভাবেই বলছো না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট তুমি দেখিয়ে দিচ্ছ যে তোমার ওয়াইফের এটা হয়েছে, ওটা হয়েছে, এটা থেকে এটা হতে পারে, বাট মুখটা খুলে নিজে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছো না। আমি তোমাদের অনেককে কমেন্টে রিপ্লাইও দিয়েছি, তোমরা আমাকে বলেছো বৃষ্টির ক্যান্সার হয়ে থাকলে কেন বৃষ্টিকে চেন্নাইতে নিয়ে গেছে অ্যাপোলোতে, এখানে আমাদের কান্ট্রির মধ্যে সব থেকে বেস্ট ট্রিটমেন্ট ক্যান্সারের মুম্বাইতে। আমি তোমাদেরকে সেক্ষেত্রে অ্যান্সারও দিয়েছি যে দেখো অফিসিয়ালি কিন্তু ওরা অ্যানাউন্সমেন্ট করেনি যে ক্যান্সারই হয়েছে, তাই ওরা যতক্ষণ অ্যানাউন্সমেন্ট না করেছে আমরা বুঝতে পারলেও আমরাও এখানে অ্যানাউন্সমেন্ট করতে পারি না আর বলতেও পারবো না। আমরা মানে এটা ভাবতে পারি যে এটা থেকে এটা হতে পারে, ওর যা যা সিমটম দেখাচ্ছে, ও যেভাবে দেখাচ্ছে প্রেজেন্ট করছে তাতে সবাই বুঝতে পারছে, কিন্তু ওটা হয়েছেই সেই গ্যারান্টি কিন্তু আমরা কেউ দিতে পারছি না কিংবা অ্যাসিওর হতে পারছি না। তো আমিও তোমাদের কমেন্টে রিপ্লাই সেটাই দিয়েছি। তো আমি আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, দেখো ওয়াইটি এমন একটা জায়গা না, আমি এখানে প্রীতমকে খারাপ বলবো না, এখানে কিছু ট্রিক্স প্রত্যেককে অ্যাপ্লাই করতে হয়, না হলে তোমরা কি দিয়ে আসবে, দর্শককে ধরে রাখাটাই হচ্ছে এখানে কাজ। ও যখন নাইনটি নাইন পার্সেন্ট দেখিয়ে দিচ্ছে, ওয়ান পার্সেন্ট আটকে রেখেছে, আর ওই ওয়ান পার্সেন্টটাই ওই নাইনটি নাইন পার্সেন্টকে কিন্তু সম্পূর্ণভাবে মূল্যায়ন করে, সেই ওয়ান পার্সেন্টটাই ও আটকে রেখেছে। তো ওটা যদি বলে দেয় তাহলে তো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। ও যেরকম বলছে যে বৃষ্টি জেনে গেলে এটা একটা খারাপ পর্যায়ে যাবে, বৃষ্টির বাবা মা অসুস্থ হয়ে পড়বে ওরা যদি জানতে পারে, প্রীতম যেভাবে বলছে, তবে এটা ভিত্তিহীন, কারণ বৃষ্টির বাবা মা জানে না এটা হতে পারে না, আর এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এত ভিডিও নামাচ্ছে সেটা বৃষ্টি দেখছে না, আর বৃষ্টি তো ফোন দেখে, বৃষ্টি কি দেখে না? তোমরা কি দেখেছো বৃষ্টি প্রীতমের ভিডিওতেই জাস্ট এই তোমরা দেখো, এই জাস্ট দু একটা ভিডিওর কথা বলছি, মানে এই এই কালকের ভিডিওটাই তোমরা একটু দেখে নিও, লাস্ট ভিডিওটা ওদের। প্রীতম যখন ক্যামেরাটা অন করলো তখন কিন্তু বৃষ্টি ফোন দেখছিল, তোমরা এটা ভালো করে নোটিস করো, আমি কিন্তু নোটিস করেছি। এবার যেই বৃষ্টি দেখলো প্রীতম ক্যামেরা করছে, বৃষ্টি কিন্তু ফোনটা রেখে দিল সাথে সাথে। সেটা নিয়েও কমেন্টস এসছে, এই কদিন আগে বৃষ্টি তো দেখতে পাচ্ছিল না, চোখগুলো ছোট হয়ে যাচ্ছিল, এখনো চোখগুলো বড় হয়ে গেছে, দিব্যি ফোন দেখছে। এরকম একটা রোগ হলে না, বিশেষ করে ব্রেনের, সেখানে অনেক কিছু আমাদের বারণ থাকে, ডাক্তারের কড়া ইনস্ট্রাকশন থাকে, হয়তো সেক্ষেত্রে বৃষ্টির ফোনটা দেখা বারণ। যেহেতু সত্যি সত্যি অসুস্থতাটা তো কোনোভাবেই দেখো এখানে মিথ্যে নয়, ফেক নয়, এটা রিয়েল, সত্যি অসুস্থ, ও অ্যাকচুয়ালি অসুস্থ বৃষ্টি, এবং মারাত্মক আকারেই অসুস্থ। ফোনটা দেখা বারণ হয়তো লুকিয়ে, দেখো আমাদের একটা জিনিস নিয়ে আমরা অভ্যস্ত, হুট করে সেটা ছাড়বো কি করে বলো? আমি বলছি না যে এটার জন্য ও দেখতে পাচ্ছে না, এখন দেখতে পাচ্ছে, দেখতে পাবে বলেই তো ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ এটা বলেছিল একটা ওটি করতে হবে চোখের, তবে এখনো পর্যন্ত তার কোনো অস্তিত্ব আসেনি, এটা আমিও জানি, এটা নিয়ে আমি কথাও বলেছিলাম যে ওরা একটা ওটি হওয়ার কথা, কিন্তু ওরা এখান থেকে শিফট করলো ওখানে গেল, ওটির বিষয়টা জানি না পরে হয় কি না। এবার যেহেতু ট্রিটমেন্ট চলছে, আস্তে আস্তে তো মানুষ এটা থেকে রিকভারি করবে, তাই না? তাহলে আর ট্রিটমেন্ট কেন? তো আজ থেকে পনেরো কুড়ি দিন আগে ওর যে চোখের কন্ডিশন ছিল, নিশ্চয়ই আজকে সেই কন্ডিশন থাকবে না। ও তো ভালো হবে, ভালো করার জন্যই তো এত দৌড়াদৌড়ি করা, ওর এত ট্রিটমেন্ট, এত মেডিসিন পত্র নিচ্ছে, এত টেস্ট হচ্ছে, এগুলো তোমাদেরকে একটু বুঝতে হবে। সবটা ফেক হয় না যে সবটাই বানানো। তোমরা এভাবে বলো না যে ও সব দেখতে পাচ্ছে, সব করতে পারছে, শুধুমাত্র ভিউয়ার্সের জন্য এগুলো দেখাচ্ছে সবার সামনে নিয়ে এসে, অ্যাকচুয়ালি ঘটনাটা ততটাও ওরকম নয়, সেটা বলো না। অ্যাকচুয়ালি ও সত্যি অসুস্থ, ওর চোখে সত্যি সমস্যা ছিল, কারণ ব্রেনের সঙ্গে আমাদের পুরো বডিটা কানেক্টেড, আর সেখানে ব্রেনের সঙ্গে আমাদের চোখ, কান, নাক এগুলো তো আরো মানে অনেকটা বেশি করে কানেক্টেড। তো সেই ক্ষেত্রে চোখের ওপর তো এফেক্ট পড়বেই বলো। তো সেটা ওর যেহেতু ট্রিটমেন্টের ওপরে আছে, হয়তো অনেকটা কিওর হয়েছে এবং কিওর হওয়াটাই বেটার। আমরা তো সবাই সেটাই চেয়েছিলাম যে ও কিওর হবে, তো হয়তো অনেকটা কিওর হয়েছে, যার কারণে আর ও তো ফোনটা লুকিয়ে দেখছিল বলো, প্রীতম দেখেছে বলে ফোনটাকে সরিয়ে নিয়েছে, ওর ফোন দেখাটা বারণ আছে। তো সেটা এখন একা একা কতক্ষণ টাইম পাস করা যায়, আর ওর তো এখন প্রচুর মুড সুইং হচ্ছে, এইরকম কন্ডিশনে মুড সুইং হয়, তোমরা জানো, আমিও জানি। তো সেই জন্য কখনো গম্ভীর থাকছে, কখনো ভালোভাবে কথা বলছে, এটা তো আমরা নোটিস করছি, বুঝতে পারছি। তো এরকম করে বলো না। তো সেই সেই জায়গা থেকে বলছি, প্রীতমকে একটা কথা বলছি, আজকে ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে ইনকাম করার জন্য অনেক কিছু আমাদেরকে ধরে রাখতে হয়, তো সেখান থেকে আমাদেরকে নিতে হবে সবটা, তো কিছু জিনিস সাসপেনশনে রাখতেই হবে। আর এখানে প্রীতম একটা এডুকেটেড ছেলে, আমি তোমাদেরকে বলবো বলে নয়, তোমরা নিজেরাও জানো প্রীতম কিন্তু টিউশন করে। তো প্রীতম একটা এডুকেটেড ছেলে, সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসগুলো প্রীতম একটুখানি বেশি ভালো বোঝে লজিকটা, যেহেতু ও টিচার। তো কিভাবে কোন ভিডিও দিতে হবে, টাইটেলটা কি রাখতে হবে, থাম্বনেলটা কি দিতে হবে, এটা কিন্তু ও অনেক ভালো বোঝে, যার জন্য চ্যানেলটা অনেক বেশি তাড়াতাড়ি আর কি গ্রো করেছে বলতে পারো, যখন থেকে প্রীতম নিজের দায়িত্ব নিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে তোমরা প্রশ্নটা করছো ঠিকই যে ও যেভাবে দেখাচ্ছে, ও তো নিজেই টাইটেলে, হ্যাঁ দেখেছি বেশ কয়েকদিন আগে যখন শিলিগুড়িতে ছিল তখন দিয়েছে বৃষ্টির ব্রেন ক্যান্সার হয়েছে, তারপরে আমি আর বাঁচবো না, এগুলো নিশ্চয়ই বৃষ্টির সঙ্গে আলোচনা করেই দিয়েছে, অবশ্যই দিয়েছে। হ্যাঁ, সেগুলো তো কোনো অপরাধ হয় না, ভিউয়ার্সরা কমেন্ট করলে প্রীতম প্রীতমের কিছু কিছু জিনিস তোমরা বলেছো অনেক খারাপ লাগে, সবসময় ওদেরকে সাপোর্টই করতে চেয়েছি, এখনও করছি, ইন ফিউচারও করবো, কারণ ওর অসুস্থতার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, কোনো রং নেই, কোনো তামাশা নেই, এটা রিয়েল। তো সেখানে দাঁড়িয়ে প্রীতম নিজে যখন এই ধরনের টাইটেল কন্টেন্ট দিচ্ছে, সেটা নিয়ে যখন ভিউয়ার্সরা কমেন্টস করছে, সেটা নিয়েও প্রীতম নেক্সট ডেতে বলছে এরকম বলছে ওরকম বলেছে। তো আমি শুধু এইটুকু কথাই প্রীতমকে বলতে চাই যে আজকে বৃষ্টি অসুস্থ আমরা জানি, সেই কারণে তোমাদের পাশে সবাই আছে এবং খুবভাবে পাশে আছি, চেষ্টা করছি এখান থেকে বৃষ্টিকে বের করে নিয়ে আসার। তুমি ভিডিও করছো, তুমি ভিডিও করছো, তোমার চেষ্টা যতটা, তুমি দৌড়াচ্ছ, তুমি বৃষ্টিকে নিয়ে ডাক্তার দেখানো, টেস্ট করা, তুমি সাফার করছো এরকম একটা পেশেন্ট নিয়ে, কিন্তু সব থেকে বড় তোমাকে সব থেকে বড় সাপোর্টগুলো তোমাকে দিচ্ছে তোমার ভিউয়ার্সরা, কারণ পয়সাটাই এখানে ম্যাটার করে। সেখানে দাঁড়িয়ে তুমি যে ধরনের টাইটেল দিচ্ছ, থাম্বনেল দিচ্ছ, তারপরে এই যে বৃষ্টির চুলটা উঠে যাচ্ছে আমরা তো দেখছিলাম, কিন্তু সেটাকে বারবার করে দেখানো, চুলটা কেটে ফেলা, দেখিয়েছো চুল উঠে যাচ্ছে সে ঠিক আছে, কিন্তু বৃষ্টি যখন চুলটা কাটছো সেটাকেও ভিডিওর মধ্যে তুলে আনছো। তো এটা নিয়ে শুধু পজিটিভ হবে এটা তো নয়, নেগেটিভটাও আসবে। তো এগুলো বোধহয় একটু না করলেই ভালো হয়। কিংবা কড়া কড়া যে টাইটেলটা দিচ্ছ, টাইটেল দাও, কড়া কড়াই দাও, কিন্তু রোগটাকে এমনভাবে দেখাচ্ছ মানুষ ওখানে ঢুকবে, যাতে ঢুকতে বাধ্যই হয়। যেখানে রোগটা বলছোই যে এটা নয় বা এটা বলবো না এখন, সেখানে ওই ধরনের টাইটেল দেওয়াটাও আমার মনে হয় ঠিক নয়। এটা আমার মনে হয়েছে, এবার বাকিটা আমার দর্শকেরা বলবে, আর তোমারও তো দর্শক আমার থেকে একশো গুণ বেশি, তো তারা তো বলছেই, পজিটিভ কমেন্টসই বেশি আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করেছিল সেটুকু বোধহয় আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার তোমাদেরকে একটা বোনের প্রসঙ্গ না বললে খুব খারাপ হয়। দেখো, বৃষ্টির সুস্থ হওয়াটা এখন শুধু সময়ের অপেক্ষা, বৃষ্টি খুব শিগগিরই সুস্থ হয়ে উঠবে, কারণ এত মানুষ বৃষ্টিকে এত ভালোবাসে, শুধু দেশ নয় দেশের বাইরেও, বাংলাদেশেরও প্রচুর ভিউয়ার্স আছে যারা কিনা বৃষ্টিকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসা দিচ্ছে, সব থেকে বড় কথা প্রচুর আশীর্বাদ দিচ্ছে। আমার কমেন্ট সেকশনে একটা বোন কমেন্টস করেছে আমার বৃষ্টিকে নিয়ে করা ভিডিওতে, এখনো আমার প্রচুর ভিউয়ার্সরা কমেন্টস করে যারা কিনা বৃষ্টিকে চেনেই না, তারা নতুন এসছে, তারা এই ভিডিওর মারফত বৃষ্টির চ্যানেলে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম, যারা আমাকে ধান্দাবাজি ব্যবসা বলে তাদের উদ্দেশ্যে এটুকু আমি বোধহয় করতে পেরেছি। এখনো যদি আমার দশটা কমেন্টস আসে সেই সব ভিডিওর থেকে পাঁচজন এমন আছে ভিউয়ার যারা বৃষ্টিকে চেনেই না, আমার চ্যানেল থ্রু দিয়ে তাদের চ্যানেলে যাচ্ছে। তো সেক্ষেত্রে বললাম যে ধান্দাবাজি ব্যবসাটা কে করছে তাহলে একটু দেখো। যাই হোক, তো সেই বোনটা সম্ভবত আমি শিওর নয়, তার প্রোফাইলটুকু দেখে আমি যতটুকু বুঝলাম, তার আইডিটা দেখে আমি গেছিলাম ভেতরে, এতটাই ভালোবাসে বৃষ্টিকে, বিশ্বাস করো এতটাই ভালোবাসে। আমি নামটা এখানে নিলাম না কারণ তার তো পারমিশন পাইনি, নেওয়াটা ঠিক হবে কিনা। আমার মনে হলো বোনটা মুসলিম, মুসলিম হয়েও সেই বোনটা কি বলছে জানো, যে দিদি আমি বৃষ্টিকে অনেক কমেন্টস করেছি জানো তো, কিন্তু কোনো কমেন্টসের অ্যান্সার দেয়নি, কিন্তু তোমরা তো ভিডিও করো, সেই ভিডিওগুলো ওদের সামনে গিয়ে পড়ে, আমি এটা বিশ্বাস করি। তো সেই জন্য বলছি যে তুমি প্লিজ মেসেজটা দাও যে বৃষ্টি যেন কৃষ্ণকালী মায়ের নামটা জপ করে, বৃষ্টি সুস্থ হয়ে উঠবে। বৃষ্টিকে খুব ভালো লাগে, খুব ভালোবাসি, আর ওর সুস্থতা সবসময় কামনা করি। দিদি বলো না ওকে কৃষ্ণকালী মায়ের জপ করতে, একজন মুসলিম যে কিনা আমাদের ধর্মের না, তারপরেও দেখো বিশ্বাসটা হচ্ছে সব থেকে বড় জিনিস, সব থেকে বড় জিনিস। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, ভগবান বলো, আল্লাহ বলো, গড বলো, এরকম কোনো আলাদা কিছু হয় না। আমার কাছে যে ভগবান, তোমার কাছে সে আল্লাহ, আরেকজনের কাছে সে গড, সবাই কিন্তু একই। আমি মন্দিরে যাই ঘন্টা বাজাই, তুমি মসজিদে যাও আজান দাও, তাই না?
আমি আমার ভগবানকে তিন বেলা খেতে দিই, তুমি যে তোমার ইয়েতে কি বলে ওটাকে নামাজ পড়ো তিন বেলা, আলাদাটা কিসের? আমি যাই মন্দিরে, তুমি যাও মসজিদে, কেউ যায় গির্জায়, কোনো আলাদা নেই। কথায় বলে একটা জায়গাতেই উপরওয়ালা, সেই উপরওয়ালা একই, এটা আমি বিশ্বাস করি। তাই ধর্মের ভেদাভেদ এখানে থাকতে পারে না। তুমি দেখো আজকে, তোমরা দেখো বোনটা এতবার বলছে কৃষ্ণকালী মায়ের নাম নিতে বলো, তার মানে সেও কতটা বিশ্বাস করে। আর সব থেকে বড় কথা, সবকিছুর ঊর্ধ্বে সে বৃষ্টিকে কতটা ভালোবাসে। ঠিক সেরকমই যারা আমাকে এই প্রশ্নগুলো করেছিল আজকে, এই যেগুলো আমি ক্লিয়ার করলাম, তার থেকে অনেক বেশি মানুষ অনেক বেশি কমেন্টস করেছে আমাকে যে বৃষ্টির ছেলের জন্য খারাপ লাগছে, বৃষ্টির জন্য খারাপ লাগছে, প্রীতমের জন্য খারাপ লাগছে, খুব তাড়াতাড়ি যেন ওরা সুস্থ হয়ে যায়, ঈশ্বরের কাছে প্রে করছি, আশীর্বাদ করছি, মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকছি সারাদিন। তাহলে বুঝতে পারছো তো বৃষ্টি তোমাকে কত মানুষ কত ভালোবাসে। সেখানে প্রীতমকে একটা কথাই বলবো, দর্শককে এইভাবে ঘোল না খাইয়ে যেটা হচ্ছে সেটা দেখাও না, যেটা সত্যি ফ্যাক্ট সেটাই দেখাও। বলতে হবে না কি হয়েছে বৃষ্টির, এই মুহূর্তে বলতে না চাইলে বলো না, কিন্তু ওই ধরনের টাইটেল থাম্বনেলগুলো বোধহয় না দিলেই ভালো। আর কিছু কিছু জিনিস চুল ফেলে দিয়েছে সেটা তো আমরা দেখতে পাবোই, কিন্তু ওই চুল ফেলার মুহূর্তটা আমাদেরও কোথায় গিয়ে খুব হার্ট করে। ওই ধরনের জিনিস দিও না, দেখিও না। অসুস্থ আমি জানি, আর এটা দেখাতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ এখন পয়সার দরকার। সবটাই দেখাও, টাইটেলও করা দাও, থাম্বনেলও সেরম রাখো, কিন্তু তার মধ্যেও কোথাও গিয়ে যেন যারা আমরা এত ভালোবাসি বৃষ্টিকে, তাদেরকে হার্ট না করে, কষ্ট না দেয়, শুধু এইটুকুই বলা ছিল। আর বোন, যে তুমি কিনা আমাকে এতগুলো কমেন্টস করেছিলে যে কৃষ্ণকালী মায়ের জব করতে বলো বৃষ্টিকে, দিদি প্লিজ মেসেজটা বৃষ্টিকে পাঠাও, তুমি ভিডিও করো, তুমি আমাকে বহুবার বলেছো দিদি প্লিজ ভিডিও করো, নিশ্চয়ই তুমি আমার ভিডিওটা আজকে দেখেছো, আমি জানি না দেখেছো কিনা, যদি দেখো আমি তোমার মেসেজটা বৃষ্টির কাছে অব্দি পৌঁছানোর চেষ্টা করলাম, জানি না আমার ভিডিওটা কতটা ভিউজ পাবে, কতটা বৃষ্টির কাছে পৌঁছাবে, কে কেমন কমেন্টস করবে, কতগুলো নেগেটিভ কমেন্টস আসবে আমি জানি না, কারণ বৃষ্টিকে নিয়ে ভিডিও করতে সবাই আমাকে বারণই করে দিয়েছে ব্যবসা করছি বলে। যাই হোক, তো বোন তোমার জন্য এবং আমার অনেক দর্শক যাদের কাছে সত্যি আমি উত্তর দিতে বাধ্য, তাদের জন্য এই ভিডিওটা করলাম, তাদের সব প্রশ্নের উত্তর আশা করি আমি দিতে পেরেছি। আর তোমার মেসেজটাও আশা করি আমি পৌঁছাতে পারবো বৃষ্টির কান অবধি, বৃষ্টি দেখতে পাবে কিনা জানি না, প্রীতমের কাছ অবধি আমি পৌঁছাতে পারবো। আর তোমার নামটা নিতে পারলাম না, তুমি যদি আমাকে কমেন্টস করো যে এর পরের ভিডিওতে আমি তোমার নাম নিতে পারবো, তাহলে অবশ্যই আমি তোমার নামটা নেবো, যেহেতু তোমার কাছ থেকে আমি কোনো পারমিশন পাইনি তাই জন্য আমি নিলাম না। যাই হোক বন্ধুরা, এইটুকু ক্লিয়ার করতে এসেছিলাম। আমি খুব ব্যস্ততায় আছি, আমাকে বেরোতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে আমার দুই মাকে নিয়ে আর কি, তো সেই কারণে আর কিছু বলার নেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আরেকটা ভিডিও আসবে খুব শিগগিরই, আজকে জানি না সময় পাবো কিনা, না পেলে কালকে আসবে। ভীষণ ধামাকা ভিডিও, না বৃষ্টিকে নিয়ে নয়, ভীষণ ধামাকা ইনফরমেশনের সঙ্গে আমি আসছি। যাই হোক, আজকে সময় নেই বলে করতে হয়তো পারবো না, ওই ভিডিওটাই করা উচিত ছিল, বাট এটা আমি ভাবলাম দর্শকদের জন্য আগে করা দরকার, তাই জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। এখানেই রাখছি, টাটা।